পৃথিবী নামের পরীক্ষা হলে পাঠিয়েছেন আল্লাহ আমাদের প্রশ্ন দিয়ে। পৃথিবী নামের পরীক্ষা হলে পাঠিয়েছেন আল্লাহ আমাদের প্রশ্ন দিয়ে। অথচ দুনিয়ার মোহে পড়ে ভুলে গেছো কোরআন হাদিসের পথ। অথচ দুনিয়ার মোহে পড়ে ভুলে গেছো রাসূল সাহাবার পথ। পৃথিবী নামের পরীক্ষা হলে পাঠিয়েছেন আল্লাহ আমাদের প্রশ্ন দিয়ে। পৃথিবী নামের পরীক্ষা হলে পাঠিয়েছেন আল্লাহ আমাদের প্রশ্ন দিয়ে। চলো সঠিক পথে চলে ভালো হয়ে যাই, নাজাত পেতে পারো কবর হাসরেতে। চলো সঠিক পথে চলে ভালো হয়ে যাই, নাজাত পেতে পারো মিজানো পুল সিরাতে। পৃথিবী নামের পরীক্ষা হলে পাঠিয়েছেন আল্লাহ আমাদের প্রশ্ন দিয়ে। পৃথিবী নামের পরীক্ষা হলে পাঠিয়েছেন আল্লাহ আমাদের প্রশ্ন দিয়ে। পৃথিবী নামের পরীক্ষা হলে পাঠিয়েছেন আল্লাহ আমাদের প্রশ্ন দিয়ে।